এমন একজন মানুষকে ভালোবেসে ফেলেছি যাকে পাবো না, শুধু ওই একটি কারণে যে আমরা দুই ধর্মের। সকালে তাকে জানালাম আমার সিদ্ধান্ত ফোনে। দুপুরে আমার ফ্লাইট। চুপচাপ রুমে বসে থাকলাম আর কাঁদলাম। বাসে পাশাপাশি বসে এয়ারপোর্টে পৌঁছালাম। আমার এক ঘন্টা পর তার ফ্লাইট। এতটুকু পথ, অথচ আমাদের মধ্যে একটিও কথা হলো না। অন্যদের কাছ থেকে বিদায় নিয়ে তার মুখোমুখি দাঁড়ালাম। রিচার্ড নিচু মুখে দাঁড়িয়ে। বললাম, শেষবার আমার চোখ দেখবে না? শেষবারের মতো।
আমাদের জীবন কথা।
গল্পের নাম ধর্মের দেয়াল। এয়ারপোর্টে কাস্টমসের যাবতীয় ঝামেলা শেষে যখন বাইরে বের হলাম, তখন দেখি মাথার উপর ধবধবে আকাশ আমাদেরকে সাদরে আমন্ত্রণ জানাচ্ছে। হালকা রোদ আর মিষ্টি হিমেল হাওয়ায় মনে হলো ঘণ্টাখানিক হেঁটে বেড়াই। কিন্তু সামনেই দাঁড়িয়ে আছে কোম্পানি থেকে পাঠানো মিনিবাস। অগত্যা গাড়িতে উঠে জানালার ধারে বসলাম। জানালার কাচ সামান্য সরিয়ে বাইরে চোখ রাখলাম। যতদূর দেখা যায় দেখতে লাগলাম আপন মনে। এই প্রথম দেশের বাইরে আসা, তাও আবার একা। কোম্পানি যাবতীয় খরচে বাংলাদেশ ছাড়াও বিশ্বের আরও কয়েকটি দেশ থেকে প্রায় পঁচিশ জন এসেছি এক মাসের স্পেশাল ট্রেনিংয়ে। পুরো এক মাস সবাইকে ছেড়ে থাকতে হবে, ভাবতেই মনটা খারাপ হয়ে গেল। এক্সকিউজ মি, অপরিচিত কণ্ঠের ডাকে পাশে ফিরলাম। May I have the seat? সম্মতি জানাতেই ছেলেটি পাশে বসল। বলল, আমি রিচার্ড হপকিন্স, বোতসোয়ানা থেকে। ভদ্রতা সূচকে একটা ছোট্ট হাসিসহ নিজের নাম ও দেশ জানালাম। তারপর আবার বাইরে তাকিয়ে থাকলাম। বাস চলছে, সেই সঙ্গে হালকা দুলুনিতে ঘুম ভাবটা গাঢ় হতে লাগলো। প্রিয় রঙের সানগ্লাসটা চোখে থাকায় ঘুমোতে অসুবিধা হলো না। হোটেলে পৌঁছে ফ্রেশ হয়ে হলরুমে গেলাম। অন্যদের সঙ্গে আলাপ ও নাস্তা পর্ব শেষে রুমে ফিরলাম। বিকেলে কোম্পানি থেকে শহর দেখানোর প্রোগ্রাম। গাড়িতে বসে প্রাকৃতিক সৌন্দর্যে বিখ্যাত দেশ আর দূষণমুক্ত শহর দেখে বারবার পুলকিত ও আনন্দিত হচ্ছি। বাস থেকে নেমে উঁচু পাহাড়ের বুকে হাঁটতে গিয়ে মনে হলো যেন ওই দূরেই দিগন্ত এসে মিশেছে মাটির সঙ্গে। হাত বাড়ালেই হয়তো ছোঁয়া যাবে আকাশ, মেঘ।
তারপর তারপর কি হলো?
এত সুন্দর প্রকৃতি সানগ্লাস চোখে রেখে আপনি ঠিকমতো অনুভব করতে পারবেন না।
ও, আপনি? আপনাকে একা দেখেই এলাম। সানগ্লাসটা খুলে জানতে চাইলাম, কেন? সে কিছুক্ষণ নীরব থেকে বলল, শুনেছি আপনাদের দেশটা খুব ছোট আর অনুন্নত, কিন্তু সেখানকার মানুষের মনটা বিশাল। দেশের জন্য সাধারণ মানুষের আত্মত্যাগ, সাধনা, বিশেষ করে উনিশশো একাত্তরের মুক্তিযুদ্ধের ঘটনা আজও আমার কাছে বিস্ময়ের ব্যাপার। একজন বিদেশির মুখে নিজ দেশ ও দেশের মানুষের প্রতি এমন শ্রদ্ধাবোধে নিজেকে খুব গর্বিত মনে হলো। সঙ্গে সঙ্গে রিচার্ডকেও বন্ধু ভাবতে দ্বিধা হলো না। ট্রেনিং ক্লাসে পাশে বসা থেকে শুরু করে সারাটা দিন রিচার্ডের সঙ্গেই কাটত। পড়াশোনা ছাড়াও অন্যান্য বিষয়ে দুজনের মধ্যে আলোচনা হতো। আমাদের দেশ, মানুষ, সংস্কৃতি, ধর্ম, সাহিত্য সবকিছুর প্রতি তার ছিল প্রবল আগ্রহ। আমিও সানন্দে তাকে সবকিছু বলতাম। কখনো কখনো আমার প্রিয় লেখক সমরেশ, শীর্ষেন্দু, শরৎচন্দ্র, সুচিত্রা ভট্টাচার্য প্রমুখের গল্পের সারমর্ম অনুবাদ করে শোনাতাম। সে ছোট্ট বাচ্চাদের মতো চুপচাপ শুনত আর মাঝে মাঝে প্রশ্ন করত।
আপনারা শুনছেন আমাদের জীবন কথা চ্যানেলে বাস্তব ঘটনাভিত্তিক অনুষ্ঠান জীবন গল্প।
করত। এভাবে অনেক সময় পেরিয়ে গেল। ট্রেনিংয়ের শেষ পর্যায়ে পৌঁছে গেলাম। আমাদের অবস্থা এমন হয়ে গেল যে রাতের মাত্র কয়েকটা ঘন্টা বাদে বাকিটা সময় আমরা একসঙ্গেই কাটাতাম। ট্রেনিং শেষ হলো। হঠাৎ একদিন রিচার্ড বলল, আর যে কয়েকটা ঘন্টা আমরা একসঙ্গে থাকতে পারি, সে সময়টা তুমি তোমার গ্লাসটা চোখে রেখো। আমি কপট বিস্ময়ে জানতে চাইলাম, কেন?
তারপর তারপর কি হলো?
সে কিছুক্ষণ নীরব থেকে বলল, তোমার ওই চোখ দুটো দেখলে আবারও তোমাকে নতুন করে কাছে পেতে ইচ্ছা করবে, তোমার সঙ্গে জীবনের বাকিটা পথ কাটাতে ইচ্ছা করবে, কারণ আমি তোমাকে ভালোবাসি। তার উত্তেজনা, আবেগ আর এই স্বীকারোক্তিতে আমার ভিতরটা যেন চুরমার হয়ে গেল। কারণ আমিও তাকে ভালোবেসে ফেলেছি আগেই, কিন্তু জানানোর সাহসটুকু হয়নি। আমি একটা গোঁড়া মুসলিম পরিবারের মেয়ে, এক অন্য ধর্মের ছেলের সঙ্গে বিয়ে তো দূরের কথা, সম্পর্ক রাখছি এটুকু বুঝতে তাদের এক যুগ পেরিয়ে যাবে। সারা রাত ভাবলাম, মা, বাবা, আত্মীয়, সমাজ কিছুই আমি ছাড়তে পারবো না। মাত্র এক মাসের সম্পর্কের জন্য আমি তেইশ বছরের সম্পর্কগুলো হারাতে পারবো না। অন্তত এক সেকেন্ডের জন্য চোখ বন্ধ করতে পারলাম না সারা রাত। এমন একজন মানুষকে ভালোবেসে ফেলেছি যাকে পাবো না, শুধু ওই একটি কারণে যে আমরা দুই ধর্মের। সকালে তাকে জানালাম আমার সিদ্ধান্ত ফোনে।
দুপুরে আমার ফ্লাইট। চুপচাপ রুমে বসে থাকলাম আর কাঁদলাম। বাসে পাশাপাশি বসে এয়ারপোর্টে পৌঁছালাম। আমার এক ঘন্টা পর তার ফ্লাইট। এতটুকু পথ, অথচ আমাদের মধ্যে একটিও কথা হলো না। অন্যদের কাছ থেকে বিদায় নিয়ে তার মুখোমুখি দাঁড়ালাম। রিচার্ড নিচু মুখে দাঁড়িয়ে। বললাম, শেষবার আমার চোখ দেখবে না? শেষবারের মতো আমাকে দেখবে না? কিছু সময় নীরবতায় কেটে গেল। তারপর সে হাতে একটা প্যাকেট ধরিয়ে দিয়ে শুধু বলল, ভালো থেকো চিরকাল।
তারপর তারপর কি হলো?
অশ্রু লুকাতে আমি তাড়াতাড়ি চলে এলাম তার সামনে থেকে, তার জীবন থেকে, আমাদের রেখে যাওয়া স্মৃতি থেকে। মেঘের ভেতর অচেনা পথ বেয়ে প্লেন চলছে। প্যাকেটটা খুললাম। চামড়ার বক্সটার ভিতরে ছিল খুব সুন্দর একটা সানগ্লাস, সঙ্গে ছোট্ট এক টুকরো কাগজে লেখা, যে চোখে অশ্রু মানায় না তাকে ঢেকে রেখো একটু কাচের আগালে। লেখিকা এস ই জামিন স্বর্ণা।
গল্পটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে আপনাদের মতামত জানান। আমাদের জীবন কথা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করুন।